যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার আগে পছন্দের ব্যক্তিদের দিয়ে প্রশাসন সাজাতে শুরু করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. Trump যাদের বাছাই বা মনোনীত করেছেন, তাদের মধ্যে যেমন আছেন তার ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী, তেমন আছেন বিভিন্ন খাতের নামকরা ব্যক্তি, আছেন তুলনামূলক স্বল্প পরিচিত ব্যক্তি। কর্মকর্তাদের মধ্যে কাউকে কাউকে অবশ্য তাদের পদে থাকা নিশ্চিত করতে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের সম্ভাব্য জটিল অনুমোদন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। Trump প্রশাসনে গুরুত্বপূর্ণ কারা স্থান পেলেন, এক নজরে দেখে নেওয়া যাক। রবার্ট এফ কেনেডি জুনিয়র পেয়েছেন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব। খ্যাতিমান এ মার্কিন রাজনীতিককে নিয়ে রয়েছে বিতর্ক। করোনাভাইরাসের টিকার বিরোধিতা করে এ নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করে। ইলন মাস্ক নতুন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বিশ্বের শীর্ষ ধনকুবের ও Trump ঘনিষ্ঠ ব্যক্তিদের একজন। টেসলা ও এক্সের স্বত্বাধিকারী মাস্কের সঙ্গে কাজ করবেন Trump এর আরেক ধনাঢ্য সহযোগী বিবেক রামাস্বামী। Trump প্রশাসনে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করবেন মার্কো রুবিও। আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের ক্ষমতার লড়াই জোরালো হওয়ার মধ্যে শীর্ষ মার্কিন কূটনীতিক হিসেবে ফ্লোরিডার এ সিনেটরকে বেছে নিয়েছেন Trump. প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্বে আসছেন পিট হেগসেথ। প্রভাবশালী মার্কিন সংবাদমাধ্যম ফক্স নিউজের উপস্থাপক ও যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ডের সাবেক এ সদস্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর নেতৃত্ব দেবে। Trump এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন মাইক ওয়ালটজ। ওয়ালটজ চীন ও রাশিয়া বিরোধী হলেও ইউক্রেনে মার্কিন সমর্থন কমিয়ে আনার পক্ষপাত। এছাড়া যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA পরিচালক পদে বসছেন জন Radcliffe
The only way Steve Bannon does not go to jail is if there is a vote and it is called blag.
Trump debate prep specialist <laughs> and former 2020 presidential candidate Tulsi Gabbard.
এবং তুলসী গ্যাবার্ডকে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে বাছাই করেছেন Trump. অন্যদিকে Trump প্রশাসনের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করবেন ম্যাট গেটস। কট্টর এ রিপাবলিকান নেতার বিরুদ্ধে আবার যৌন নিপীড়নের অভিযোগ রয়েছে। বিশ্বের ক্ষমতাধর এই রাষ্ট্রের আগামী প্রশাসন কেমন করে তা এখন দেখার বিষয়।